আমার লজ্জা করছে কিন্তু, ক্যামেরা করবি না।
তো লজ্জা করছে? দিনে দুপুরে সন্ধ্যায় গন্ধে মন্দে
আমি বাড়ির নতুন বউ, আমি বাড়ির নতুন বউ, নতুন বউদের সামনে ক্যামেরা আনা লজ্জা করে না বাবা?
না না, লজ্জা লজ্জা।
না না, মাত্র খাইনি।
চুরি করে খাওনি তুমি মিষ্টি? তোমার মুখ বলছে তুমি খাও, খেয়েছো।
আর নাহলে চাটনি খেয়েছে।
কিছু তারা খেয়েছো, তার চাটনিটা খেয়েছো,
চাটনি আঙুল দিয়ে একটু।
দেখেছো তো?
চাটনি একটুখানি খেয়েছে।
একটু খেয়েছে।
বলি দিলাম,
আমার নালি
ড্রেন।
সব কথাবার্তা। এটা বললেও দোষ
বললো তো
হ্যাঁ
যে আরো ভাত লাগবে বলে পেটে কত ধরে।
হ্যাঁ, পেট তো না, ইন্ডিয়ার গেট এরকম বলবে এইসব।
ইন্ডিয়ার গেট এটা খা এমনি তো।
হ্যাঁ চলে এসছে মাছ। হ্যাঁ, একটার বেশি চিংড়ি মাছ পাওয়া যায় না, একটার বেশি চিংড়ি মাছ পাওয়াই যায় না।
এই সবাই বা আমি তো নিজে ঘরে তো আমি তো ঘরে
আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি অলরেডি। এই প্রথমবার মামা এসছে বাড়িতে। ও মামাকে পাওয়া যায় না, বিশাল চাপে থাকে মামা। যাই হোক, তোমাদের অনেকে বলি না মা তারা সুন্দরী, মা তারা সুন্দরী। আমি যেখানে মায়ের যে ছবিগুলো ছাড়ি সে মা তারা সুন্দরী কিন্তু মামাই সমস্ত কিছু দেখে। আর কাকিমা, ওই যে কাকিমা, কাকিমাই দেখে। আমার বন্ধুরই মামা বেসিক্যালি, মা বন্ধুর মামা মানে আমারও মামা, তাই তো মামা?
একদম।
মামা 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 ভাগনা যেখানে ভয় নাই সেখানে,
সেখানে
সেখানে
এক্স্যাক্টলি।
আমার আবার সিসিটিভি ক্যামেরা লাগবে।
ওরে সাবাস। যাই হোক, চলো একসাথে পৈতা খেতে বসে পড়েছে। ভাই বস, ভাই যখন ওয়ান মিলিয়ন হচ্ছে, ওয়ান মিলিয়ন হওয়ার আগে আগে মরতে আমি নিজেই দেখিনি ওয়ান মিলিয়ন হচ্ছে। বলছে দাদা আর এক এক হাজার বাকি আছে, দাদা আর এক হাজার বাকি আছে। এটা সুরাজের ভাই বেসিক্যালি। চলো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করার মজাটাই যে আলাদা।
ডাল দেবো।
আরে এই তো।
হ্যাঁ এই যে ডাল, ঠিক আছে। তুমি কি আজকেও পটল চিংড়ি চিংড়িগুলো বেছে বেছে দেখে দেখে দিয়েছো?
কেন সবাইকে একটা করে দেবো,
হুম, আমি আমি ওই সবাইকে একটা করে দিয়েছো। হ্যাঁ, তার মানে দেখে দেখে দিয়েছো।
একটা করে করে দিয়েছি, দেখেই তো দেবো। তার মধ্যে দুটো করে।
বাবা কাকিমা, একটার বেশি চিংড়ি মাছ পাওয়া যায় না, একটার বেশি চিংড়ি মাছ পাওয়াই যায় না।
এই সবাই বা আমি তো নিজে ঘরে তো আমি তো ঘরে করিনি বল। এবার দিয়েছে, এবার সবাইকে একটা একটা করে
ঘরে করলে কি তুমি দেখে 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 দাও না, এটা বলতে চাইছো?
দেখে তো দেবোই। কার ও তো চুরি করে লুকিয়ে রাখে।
হ্যাঁ, লাইনে আসো, লাইনে আসো, লাইনে আসো।
হুম,
ঈশ্বরাজ লুকিয়ে রাখে না চুরি করে।
হুম, না,
চিংড়ি মাছের মতো থাক, আর বললাম না।
হুম, ডাল দেবো দায়িত্ব
হুম, না আমি সব বোঝা দিও না, দিও না। হুম, তুমি চলো। হ্যাঁ ব্যাস, thank you আন্না।
না। আমাদের রাজু খুব ভালো রান্না করে,
হ্যাঁ, ওইটা কেমন খাচ্ছেন?
মানুষের বিশ্বকর্মা তো না।
মোটামুটি খাচ্ছেন কেন? কি ব্যাপার? আমরা তো মোটামুটি, আমরাও এখন ডাল খাই না যদিও। ডালটা ভালো হয়েছে? মামা কেমন খাচ্ছ মামা?
অসাধারণ
হুম, মামা অসাধারণ হয়েছে। হ্যাঁ মামা একদিন এসছে অসাধারণই বলবে। তুমি তো তুমি আর মোটামুটি খাচ্ছ কেন? ডালটা মনে হয় ভালো হয়নি নাকি?
হয়েছে।
ছোট ভাই বলছে হ্যাঁ, হলো লজ্জা পাচ্ছে, মারাত্মক লজ্জা, বুঝতে পারছি।
সুরজ কিন্তু আমাদের লজ্জা পায় না।
না সুরাজ লজ্জা পাবে কেন?
সুরজ একদম ঘরের ছেলে আমার হয়ে গেছে।
চিংড়ি মাছ মামাকে দিচ্ছি, চিংড়ি মাছ খেলাম, খাও।
আর সুরজ লজ্জা পায় না। ও লোকে বলবে কাকিমা তুমি তো নাইটি পরেই থাকো, বাড়িতে লোকজন এসে। আরে ওটা আমার ভাই,
নাইটি পরবে না তো কি পরবে বাড়িতে?
আরে রাম ভাই আমার ছেলে, এদের সামনে আমি কি নাইটি পরবো না কি করব?
কি পরবে? হ্যাঁ, কি পরবে বাড়িতে? লোকে কি বেনারসি পরে থাকবে?
মানে মা কি ভয় পায়? হ্যাঁ, তোমাদেরকে কি মা ভয় পায়?
না না ভয় না, আমার মেয়েরা বা দিদিরা ওরাও বলে যে কাকিমা নাইটি পরে আমার লোকজনের সামনে, কিন্তু নাইটিটা আমার মনে হয় শান্তি পাই।
হ্যাঁ হুম
আর আমার নিজের লোক, আমার এরা আমার ছেলে, আমার
আরে সারাক্ষণ তো, না সারাক্ষণ তো কাজ করতে
কাকিমা না,
ভাই,
হয়,
হ্যাঁ
কি করে করব সারাক্ষণ, কি
সারাক্ষণ কাজ করতে হয়, তাহলে কি করবে?
কাকিমা নাইটি পড়ুক আর না পড়ুক, চিংড়ি মাছ একটাই জুটবে, ভেবেছে না।
করব?
সাইজটা দেখাবেন না নাকি? দাঁড়াবো আমি, আমি তাহলে খেতে বসে আপনি দাঁড়াতে হবে আপনার সাইজ দেখতে গেলে। মানে মাছের মাছের এটা কি সব থেকে ছোটটা না এটা? আ এবার বুঝলাম, এবার বুঝলাম, ঠিক আছে।
সুরাজ
পেটি পেটি
ওরা পেটি খেতে খুব ভালোবাসে, সব কিছুরই পেটি খেতে ভালোবাসে।
পেটি খেতে ভালোবাসিস?
হ্যাঁ, সব রকম মাছের,
ভালো লাগে পেটি, সব রকম
তাই মানে খা, পেটি দিলাম,
হ্যাঁ সব রকম। এত পেটি খেতে ভালো লাগে তোর?
খা।
বাবা, বড় সাইজের পেটি হলে একটু বেশি ভালো হয় নাকি?
বড় সাইজের পেটি, নরম নরম খাওয়া যায়,
সুন্দরভাবে খাবি। হ্যাঁ, বাহ
আর ঝোল দে।
জমিয়ে জমিয়ে খাবো, আর ঝোল দেবো না।
বাহ বাহ, মামা দেখেছো তো কি পেটি খেতে ভালোবাসে?
এবার তুই কি খেতে তোকে দেখাবি?
কি আর বলবো আমার, না আমার কিছু বলা নেই, থাক বেশি কিছু বলবো না। মাছটা কেমন করেছে? ভালো করেছে? মামা এখনো খেয়ে উঠতে পারেনি, বুঝতে পারছি। ঝোলটা কেমন হয়েছে রে ভাই? ভালো করছে? দই কাতলা ভালো করে, আজকে জানি না কেমন।
না, দই কাতলা ভালো করে, কোনো সব রান্নাই ভালো করে। মানুষ তো আর বিশ্বকর্মা নয়, মাঝে মাঝে তো আমার হাতের রান্নাও
না সত্যি তাই। ঠিক
একদম একদম
খারাপ।
আছে মা, আমি শুনতে পেয়েছি, কিন্তু আমার পাতটা ফাঁকা আছে, মাছটা দাও খাই।
ও তাই তো
হ্যাঁ দাও
বলবি তো,
দাও, কচি করে চলে এসছে। হ্যাঁ চলে এসছে মাছ। হ্যাঁ নাও, ভাত দিয়ে মেরে দিই।
খাবি তো এরকম ক্যামেরার সামনে কি বিরক্ত লাগে আমার।
মনে হয় পেটের খিদেটা অর্ধেক রাখতে হয়।
বইদা চিবি খাবেন না কেন?
চিবি তোর মধ্যে নেই,
আছে বইদা চিবি আছে একটা।
মেয়েটে দেখলাম এক,
তাহলে বইদাকে দাও, ওই মেটেটাই দাও।
সে এখন কোথায় তদন্ত করতে হবে।
তাহলে করুন তদন্ত। এরকম করে একটুখানি কচি করে দই কাতলাটা দিয়ে, আহা হা আহা, বেশ ভালো।
আরে তোর মামা তো খাচ্ছেই না শুভ,
আবার কারি পাতা। ওমা লজ্জা পাচ্ছ মামা তুমি?
এই তো খাচ্ছি।
শুভ
একদম না, একদম না,
না তুমি হান্ড্রেড পার্সেন্ট লজ্জা পাচ্ছ।
একটা কিছু
না না, একদম না, একদম না,
দুধ
লজ্জা না, এরমই খায় বাড়িতে, এই কাকের মতন
একদম না।
হুম
ছেলে।
হ্যাঁ খাও মামা, ঠিকঠাক করে খাও, লজ্জা পেও না মামা।
নে এবার দেখ
লজ্জা কিসের?
হ্যাঁ
লজ্জা কিসের? দিদি বাড়ি এসছে, যদি লজ্জা পায় তাহলে আর ওর ইয়ে নেই।
একদম একদম।
তুমি হ্যাঁ লাগবে, খাসি আছে, লাগবে না ভাত?
ভাত দেবো
এটা আমাকে বলতে লাগে তোমার মতো নাকি আমি নিয়ে ক্যামেরার পেছনে বলি না, এরকম ব্যাপার?
না? মোটেও না, না না, আমার মতো না।
আমার লাগলে আমি কেন চাইবো না? আমি কি
এ বাবা,
আমরা ভাত খাই, আমরা দুটো ভাত খাই, আমি দুবেলাই খাই দেবো, আমি সবার তাতে কি খাবি?
হ্যাঁ তো খাবো না, পেটে যা ধরবে তাই তো খাবো। হুম হুম আমাকে কেস খাওয়ানোর জন্য এসব ধান্দা করেছিল, কেস খাওয়ার জন্য, বুঝলো তো বন্ধুরা, তাই না?
মোটেও না,
হুম নিচ্ছি, দিয়ে দাও দিয়ে দাও। আমার কোনো লজ্জা নেই তো, আমার কোনো লজ্জা নেই।
লজ্জা কি আছে? খাবো পেট
না তোমার তোমার আবার লজ্জা আছে অনেকটা।
খাওয়ার প্রতি লজ্জা কি আছে?
খাওয়ার সাথে লজ্জার কি আছে? সব কিছুতে লজ্জা করবো, খাওয়াতে আমার কোনো লজ্জা নেই।
যতটা যতটা পেটে ধরবে ততটাই
হ্যাঁ বল, পেটে যা বললাম তো
এটা বললেও দোষ যে আরো ভাত লাগবে, বলে পেটে কত ধরে।
হ্যাঁ হ্যাঁ পেট তো না ইন্ডিয়ার গেট, এরকম বলবে এইসব।
ইন্ডিয়ার গেট, এরা খা এমনি তো বলে রাক্ষস।
এইটাও বলবে, এইটাও বলবে।
সে সে তো রাক্ষস আছে, কি আর করা যায়, যখন রোগা হবো হবো।
এমনি বলে রাক্ষস।
হ্যাঁ বলে খেতে খেতে একদিন পেটটাই ফেটে যাবে।
তো হ্যাঁ, এই রসুনের দিব্যি, বিশ্বাস করুন। না বল,
এনে তোর নালি দিলাম।
আমার নালি
ড্রেন।
কি সব কথাবার্তা।
ওকে দাও আগে, আমি পরে নিচ্ছি।
তোর রসুন, তোর
না ঠিক আছে,
ও তাই তো
নালি।
হুম, ঘরকে দাও, মামাকে দাও, এই পরে নিচ্ছি।
সুরজকে দিতি। দাঁড়া, মামা বসেছে,
হ্যাঁ, যে রসুন এই যে বেরোবে ব্যাপারটা খাসির মাংসের ব্যাপার দিয়ে, ওফ এটা হেভি লাগে কাকিমা, এই হেভি লাগে, যে যাই বলুক না কেন আমার খুব ভালো লাগে।
ব্যাস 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 ব্যাস, আর ঝোল দিও না।
তুমি নর্থ বেঙ্গলিদের মধ্যে দেখবে মাংস হলেই ওদের গোটা রসুন যাবেই ভিতরে, ওরা ওটাই খুব পছন্দ করে।
হ্যাঁ ঠিক, আমি তো সকাল থেকেই ভাবছি কখন গোটা রসুনটা হবে।
ছেলেটা খেতে পারছে না।
এই
চলি তুই ঝোল দিলাম ওকে।
হ্যাঁ, বাহ ভাই, তুই তো খাসি খাস না না?
আমি খাসি খাই না, আমার একটা অসুবিধা আছে, কিন্তু কাকিমার হাতে খাসি খাবো। রোজই রান্না দেখি,
হাত দিয়ে
আজকে ফার্স্ট টাইম নাকি?
আজকে একটু খেয়ে দেখি।
মায়ের হাতে ফার্স্ট টাইম।
হুম, এক পিসই নিয়েছি। এই যে
কেন নিচ্ছিস এক পিস? বলে কে বলেছে এক পিস নিতে?
মানে আগে কেস খাওয়ানোর আগে সিলিন্ডার হয়ে গেল, যে এক পিসে
স্যালেন্ডার হয়ে গেল।
আমি তো খাসি খাই না, অরিজিনালি খাসি খাই না, বন্ধু
নিয়েছি।
আচ্ছা,
বান্ধবরাও অনেক সাথে খাই না, পিকনিক টিকনিকে
সেটা সেটা তো ভিডিওতে অনেকে দেখে নিয়েছো কি কিরকম খাসি খায় কি না খায়।
খাই না, খাই না, খাই
না না, মা তাহলে খায়নি।
চুরি করে খাওনি তুমি মিষ্টি? তোমার মুখ বলছে তুমি খাও, খেয়েছো
আর নাহলে চাটনি খেয়েছে।
কিছু তারা খেয়েছো, তো জানি এটা খেয়েছো,
চাটনি আঙুল দিয়ে একটু।
দেখেছো তো?
চাটনি একটুখানি খেয়েছে, কিন্তু খেয়েছে, হ্যাঁ খেয়েছে।
একটু খেয়েছে কিন্তু খেয়েছে আর কি।
ধরবো ধরবো আমি ধরবো।
মাটন, আহা হা হা, জমজমাট।
এখানে রেখে দেবে।
মা মাটন কেমন লাগছে?
দারুণ,
সব কিছু দারুণ লাগছে মা,
খারাপ
দারুণ রান্না হয়েছে।
মাছও দারুণ লাগছে।
খারাপ বললে খারাপ বললে যদি মারিস আবার ধরে তো ভয় বলবে নাকি?
ও মা হুম,
হ্যাঁ, নিমন্ত্রণ করে
না না, বাস্তবে সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে তোর।
নিমন্ত্রণ করে নিয়ে এসে এবার যদি বলে যে খারাপ, বলো যে আজকেই লাস্ট,
আরে কলা,
আজকেই লাস্ট।
এই জোড়া কেমন লাগছে?
ভালোই লাগছে। আমি কোনোদিন খাই না, আজকে খেয়ে ভালোই লাগছে।
আচ্ছা, এর পেছনে পড়া হয়েছে পৈতা নিয়ে, তাই তো?
হুম, একদম।
এখন পৈতা দেওয়া হবে আমার। বাহ বাহ, তাহলে আমি টাকা খাবো না।
ওইটা নিতেই হবে।
হ্যাঁ বন্ধুরা,
না টাক না হলে কইতে হয় বামুনের ছেলে,
বাহ বাহ বাহ, আমি বামুনের ছেলে হয়তো আমাকে যা পারো সবথেকে কম করে দাও, যেটা নেই,
তা হবে না।
তাহলে আমি টাকাও পেতাম দুটো, ভালো হতো না?
পৈতা হলে তো পৈতা না হলে তো দীক্ষা দিতে
আমাদের কলেজে এসসি এসটি ওবিসিতে কি টাকা, এসসিতে তো সেই টাকা। আমি কেন যে ব্রাহ্মণ হলাম দাদা, আমার মামা বিশ্বাস করো আমার খুব অশান্তি লাগে, ভালো না, কিছু না করেই টাকা পাই।
ব্রাহ্মণ সবাইকে।
খাবে না মিষ্টি,
তাহলে মিষ্টি
ও মিষ্টি খাবে না,
খাবে না,
খা, পান্তা না
না
খাবে না
মিষ্টি খা।
না, কিচ্ছু মিষ্টি খাবোই না।
না মিষ্টি খেতেই হবে।
পান্তুয়া খাও, পান্তুয়া তুই ভালোবাসিস না পান্তুয়া খেতে?
পেটটা দেখ,
তুই আর একটার মধ্যে
কি পেটটা কি করে দেখবো, তুই জামা পরে আছিস তুই কি করে দেখবো?
মিষ্টি।
আমাকে দেবো না, আমাকে কিচ্ছু দেবো না।
আমাকে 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 দিও না, আমাকে দিও প্লিজ প্লিজ,
তুই খাবি না কেন?
আমাকে দিও
তুই
ও মিষ্টি খায় না।
না।
পান্তা খেলি না, একটা মিষ্টি খা।
খা খা বাবা খা। এরকম ভাবেই খাওয়া দাওয়া চলছে আমাদের, এনজয়মেন্ট চলছে, খাওয়া দাওয়া চলছে। কাকিমা বসেছে খাইতে, এদিকে মা বসতে খাইতে, এবং
আমার লজ্জা করছে কিন্তু, ক্যামেরা করবি না।
তো লজ্জা করছে দিনে দুপুরে সন্ধ্যায় গন্ধে মন্দে
হ্যাঁ, আমি বাড়ির নতুন বউ, আমি বাড়ির নতুন বউ, নতুন বউদের সামনে ক্যামেরা আনা লজ্জা করে না বাবা?
না না, লজ্জা লজ্জা একদিন, লজ্জা এর জন্যই করছে। চিংড়ি মাছ একটা,
চিংড়ি মাছ একটা, এইটা তো
সবাই একটা।
ও বাবা, একটাও দেখানোর জন্য সাইড করে রেখেছো?
সবার একটা।
না না, অনেক বেলা
বাহ
না, আমি এখানে রেখেছি একটু ভালো করে ভাতের উপরে
হয়ে গেছে।
বাহ, তুই তো তোর তো আবার লজ্জা
পরিষ্কার ক্যামেরা ফোকাস আছে।
আরে তোর পড়েছে রে।
করছে বলছে,
হ্যাঁ, আমারটা ফিনিশ।
কারণ কাকিমা বুঝেই নি যে একটাই পাবো,
ফিনিশ।
তার জন্য ফিনিশ।
না, কাকিমাকে মনে হয় দুটো দিয়েছি, তোকে মনে হয় দুটো দিয়েছি।
ও বড় ছেলেকে
তাহলে কোনো কিছু বলবো
না না
ভালোবাসা বেশি আর ছোট ছেলেবেলা একটা।
একটাই
না না, একটাই একটাই
ও বাবা,
একটাই পড়েছে রে।
একটাই।
বাহ বাবা বাবা
না না,
তাই নাকি?
না, একটাই
বাবা,
সবার একটা, সবার একটা।
পড়েছে, একটাই পড়েছে, সবার একটা।
আচ্ছা হ্যাঁ, গুনে
মানে যে দিয়েছে সব গুনে গুনে একটাই করে দিয়েছে।
না, দুই একটা মনে হয়তো পেলে পাইলেও পাইতে পারিস।
অমূল্য রতন,
অমূল্য রতন, এতগুলো লোক কি করবে?
কি বলবো, আমার কিছু বলার কিছু বলার নেই।
হ্যাঁ,
এর জন্যই বলি তারা মা পুজো কর, ভালো করে ফল পায়,
তাহলে আমার পুজো করলে কি ভালো করে চিংড়ি মাছ পাবো এটা বলতে চাইছি?
ভালো করে চিংড়ি মাছ পাবে।
তা তুই তো পুজো করিস, তুই তো পাস পাস নাই কেন?
আরে পাই না কে বললো? পাই তো,
তার মানে তুই পেয়েছিস বেশি।
হ্যাঁ,
পাই তো।
হ্যাঁ, তার মানে ও পাইছে মামা।
মানে লেজওয়ালা,
হ্যাঁ, লেজওয়ালা পাইছে।
লেজ ফেলেনি গ্রামে।
হ্যাঁ,
বলা হয়েছে, বলা হয়েছে তো।
সাইজ না হলে ভালো লাগে বলো কাকিমা? হ্যাঁ
মানে খাবো যখন মনের মতন।
হ্যাঁ একদম। গো ভালো।
হেভি। হুম, দারুণ
না, রান্না প্রতিটা রান্না ভালো হয়েছে।
খুব ভালো আছে, খুব ভালো আছে।
তোর তুই তো নতুন বউ, তোর আবার খুব ভালো আবার করার কি আছে?
রান্না ভালো হয়েছে।
তোকে বলতে বলেছি?
ও বাবা, বাড়ির শাশুড়ি মা যদি ঠিকঠাক বলে তো আমাকে বলতে হবে তো।
তোকে বলতে বলেছি? এটা কোনো কথা মামা? কি বলবে? এটা কোনো কথা? লজ্জা লাগা দরকার। এর জন্য তো আমাদেরকে সবাই বলে নাটকবাজ ফ্যামিলি। নেই, আবার একটা ক্যামেরা বসানো হচ্ছে, কাজ চলছে, এখনো কাজ কমপ্লিটেড হয়নি। মামা বসে দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে, ভাইও দাঁড়িয়ে, তাও দাঁড়িয়ে, সব দাঁড়িয়ে, অন্য কিছু।